থেকে আবার আপনাদের জন্য রেডি কিছু থ্রি পিস নিয়ে আজকে, যেগুলো দেখিয়ে দেবো একদম কোয়ালিটি ফুল কিছু ডিজাইন, একদম নিউ আপডেট কিছু কালেকশন। তো এগুলো স্টকে শেষ হয়ে গেছে, আজকে আবার নিউ আবার স্টকে চলে আসলো। যারা যারা অর্ডার করবেন দ্রুত করে ফেলবেন। তো আমরা ফার্স্ট একটা ব্ল্যাক কালারের মধ্যে দেখিয়ে দিব। এই যে কালারটা দেখেন খুবই সুন্দর, আর এরকম অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। ব্যাট একটু খুলে দেখান তো। এই যে দেখেন এটা কত সুন্দরভাবে গলায় আপনার প্রিন্ট করা, ডিজাইন করা থাকবে। এটা হলো একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। খুবই সুন্দর ড্রেসটা, নিচে কিন্তু খুবই সুন্দরভাবে অল ওভার চিকেন করা থাকবে। দেখেন কাজটা দেখছেন আপনি কত সুন্দরভাবে এটা কাজ করা আছে, অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে। এটা হাতা ডিজাইন দেখেন ভাইয়া, হাতা ডিজাইন কিন্তু খুবই সুন্দর একটা। এটা নিয়ে প্রথমে একটা ভিডিও দিয়েছিলাম, এটা তো অনেকজন চাহিদা ছিল, তো আমার স্টকে ছিল না, এখন চলে চলে আসলো। আপনারা যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই দেখেন এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেকই সুন্দর, আর ওড়নার সাইডে অনেক সুন্দরভাবে কাজ করা হবে। ওড়নাটা বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনার তিনটা কালার। তো তিনটা কালার আজকে আমরা খুলে দেখাবো। দেখেন সালোয়ারটা দেখেন, একদম ফুললি কটনের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, ফুললি কটনের মধ্যে, ঠিক আছে। এটার মধ্যে একটা কালার হবে মেরুন কালার। মেরুন কালারটা কিন্তু আরও সুন্দর একটা কালার, ওয়াও। এই দেখেন মেরুন কালারটা দেখেন ভাই, মেরুন কালারটা কিন্তু খুবই সুন্দর, নাইস একটা কালার। দেখেন কত সুন্দরভাবে চিকেন করা, নিচে কাজটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা, হাতায় অনেক সুন্দরভাবে এখানে কাজ করা আছে। দেখেন এটা ওড়নাটা দেখি ভাইয়া, এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু সাইডে একদম কাট আউট করা থাকবে, একবার অনেক সুন্দরভাবে ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর। আর ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না, দেখছেন, ওয়াও, ঠিক আছে। এটা সালোয়ারটা হবে সেম ম্যাচিং এর মধ্যে একটা সালোয়ার পেয়েছে, ফুললি কটনের মধ্যে, রং কস 100-তে 100% গ্যারান্টি। আর এটার প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা। এর আগে ভিডিওতে কিন্তু আমরা সেম প্রাইস দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা করা, অনেকই সুন্দর। নিচে কাজটা দেখছেন ভাইয়া, কাজটা একবারে নিখুঁতভাবে কাজ, সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার একদম আপডেট একটা কালেকশন। হাতা ডিজাইনটা আরো সুন্দর, ঠিক আছে। সালোয়ার হবে সেম ম্যাচিং এর মধ্যে, আর ওড়নাটা থাকবে কাজ করার মধ্যে। দেখেন কত সুন্দরভাবে ওড়নাটা কাজ করা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট মেরে। মাত্র 1750 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, মাত্র এটার প্রাইসটা একটু কমের মধ্যেই আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকই সুন্দর একটা ড্রেস, আর এটা দুইটা ডিজাইনই আছে আমার কাছে, দুইটা ডিজাইন দেখিয়ে দিব, ঠিক আছে। এই দেখেন ব্ল্যাক কালারের মধ্যে কত সুন্দর কাজটা করা, দেখেন কত সুন্দর, ওয়াও। এই দেখেন নিচে প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা হাতা ডিজাইন দেখছেন ভাইয়া, কত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর ব্যাক সাইডে দেখি ভাইয়া, সাইজ পেয়ে যাবেন 40, 42, 44, 40, 42, 44 সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে।
সাইজ হবে 40 44।
তো এটার সালোয়ারটা হবে সেম ম্যাচিং এর মধ্যে, আপনার ব্ল্যাক কালার একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, ফুললি সেম ম্যাচিং এর সালোয়ার, নিচে কত সুন্দর লেস করা থাকবে। আর ওড়নাটা থাকবে এটা দেখেন, ওয়াও, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা পড়ে মাত্র 1450 টাকা, ঠিক আছে, মাত্র 1450 টাকা। এই যে ভাইরাল একটা ডিজাইন চলে আসলো, কালারটা দেখেন কত সুন্দর, এই দেখেন কত সুন্দর কালারটা, ওয়াও, মাথা নষ্ট কালার। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে ফেলবেন। এটার প্রাইস পড়বে মাত্র 1450 টাকা। এই দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা করা, লেস করা থাকবে, খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন। আর এটা সালোয়ারের নিচে কিন্তু কত সুন্দরভাবে প্যানেল দেওয়া আছে, অনেকই সুন্দর নাইস একটা ডিজাইন। ওনাটা দেখি ভাইয়া, তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর আপনি হোলসেল, যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করে ফেলবেন, ঠিক আছে? হোলসেলে যারা নেবেন তারাও একটু কম প্রাইসে পেয়ে যাবেন। এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, মাত্র 1450 টাকা। যাদের ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করে ফেলবেন। আর যে প্রাইসটা দিয়ে দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইসের মধ্যে, দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।